আপনার প্রিয়জন অথবা সন্তান কখন কোথায় যায় তার ফোনের লোকেশন আপনি দেখতে পারবেন আপনার মোবাইলে। সে যখন বাইরে কোথাও যায় তখন সে কিন্তু বলে আমি এখানে আছি, ওইখানে আছি এবং অন্য কোথাও আছি। আপনি যদি এই কাজটা এই আপনার মোবাইলটাতে করে রাখেন তাহলে আপনি অবশ্যই জানতে পারবেন যে সে এখন কোথায় আছে। এক্সাক্ট লোকেশনটা কিন্তু আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন আপনার মোবাইলটাতে একটা ক্লিক করলে। এই সকল কাজগুলো আপনারা কিভাবে করবেন সেই সকল কাজগুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবো। তো চলুন আমি আপনাদের শেখাতে চলেছি আপনারা এই কাজগুলো কিভাবে করবেন। তো চলুন আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদের নিয়ে যাচ্ছি।
যে মোবাইলটাতে আপনারা আমার মতো যে লোকেশন সবসময়ের জন্য দেখতে চান কিংবা সে কোথায় যায় এবং কি করছে না করছে সব কিছু দেখতে চান, তাহলে সেই মোবাইলটা আপনারা নিয়ে নেবেন। সেই মোবাইলটা নিয়ে আপনারা সেই মোবাইলটার গুগল ম্যাপ বলে একটা অ্যাপ্লিকেশান থাকে, সেই অ্যাপ্লিকেশানটার মধ্যে কিন্তু চলে যাবেন। তারপরে উপরের সাইডে রাইট কর্নারে আপনারা দেখতে পেয়ে যাবেন জিমেল অপশান। এই জিমেল অপশানটার মধ্যে আপনারা একটু নিচের দিকে যদি দেখেন তাহলে এখানে দেখতে পাবেন লোকেশন শেয়ারিং। এই লোকেশন শেয়ারিং অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনারা উপরের দিকে যদি দেখেন তাহলে একটা নিচের দিকে দুটো অপশান দেখা যাবে এখানে। তারপরে নিচের অপশানটাকে আপনারা ক্লিক করবেন এবং নিচের দিকে একটু স্লাইড করলেই আপনারা মোর অপশান দেখতে পেয়ে যাবেন। এই মোর অপশানে ক্লিক করতে হবে আপনাদের। তারপরে আপনারা উপরের সাইডেই দেখতে পাবেন যে জিমেল দেওয়ার জন্য একটা অপশান আছে। এই এখানে কিন্তু আপনার মোবাইলের যে মোবাইলটাতে আপনি সবসময় দেখবেন সেই মোবাইলটার কিন্তু জিমেলটা এখানে কিন্তু দিতে হবে। সেই মোবাইলটার জিমেলটা দিলেই কিন্তু অটোমেটিক নিচের দিকে কিন্তু আপনার জিমেলটা শো করবে। সেই জিমেলটাতে একবার টাচ করলেই আপনার মোবাইলে কিন্তু চলে যাবে এই মোবাইলটার লোকেশান। আর এই মোবাইলটার লোকেশান এখন কিন্তু এই মোবাইলটার কাজ কিন্তু একেবারেই শেষ, আর বাকি কাজটা রয়েছে আপনার মোবাইলে। যেমন এই মোবাইলটা কিন্তু আমার, এই আমার মোবাইলটার জিমেল অপশানে আমি চলে যাব জিমেল অ্যাপ্লিকেশানটার মধ্যে। জিমেল অ্যাপ্লিকেশানটার মধ্যে চলে যাওয়ার পর আমার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস চলে এসেছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন উপরের সাইডে যে মোবাইলটা থেকে আমি পাঠিয়েছি জিমেলটা, সেই জিমেলটাতে আমি টাচ করব। সেই জিমেলটাতে টাচ করার পর আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিও গুগল ম্যাপ। এই ভিও গুগল ম্যাপ অপশানটাতে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন একটা ভিউ অপশান। আমি একটু মার্ক করে আপনাদের দেখাই যে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন ভিউ অপশান। হ্যাঁ, এই অপশানটা আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে এই ভিউ অপশানটাতে দেখতে পেয়ে যাওয়ার পর আপনারা কিন্তু এখানে সরাসরি দেখতেই পাচ্ছেন যে এখানে আমার কিন্তু যে মোবাইলটাতে আমি হ্যাকিং টিপটা লাগিয়েছি সেই মোবাইলটা কিন্তু লোকেশান কিন্তু এখানে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে আমার মোবাইল, আর তারপরে নিচের মোবাইলটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার প্রিয়জন অথবা আপনার যা যার মোবাইলে আপনারা করতে চান সেই মোবাইলটা।